তাহাজ্জুদের নামাজে যারা অভ্যস্ত হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের গুনাহ থেকে পবিত্র রাখবেন। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজটা হলো ঢাল স্বরূপ। যে ব্যক্তি তাহাজ্জুদ অভ্যস্ত হবেন তাকে দুনিয়ার সকল পাপাচার থেকে রব্বুল আলামিন হেফাজত করবেন। হাবিব বললেন, ওয়া মানহাতু আনিল ইসমে, গুনাহ মাফ করবে এবং সকল অন্যায় অপরাধ থেকে তাকে পবিত্র পবিত্র রাখবে। সম্মানিত সুধী, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব মুসনাদে আহমদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্না ফিল জান্নাতি গুরফাতুন ইয়ারা যাহিরুহা মিন বাতিনিহা। জান্নাতে এমন একটা ঘর আছে যে ঘরটার বাহির অংশ ভিতর অংশ থেকে দেখা যাবে। সুবহানাল্লাহ বলে, বাহির অংশ ভিতর অংশ থেকে দেখা যাবে। ওয়ামিন বাতিনিহা ওয়া বাতিনুহা, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বললেন ওয়ামিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা, তার বাহির অংশ থেকে ভিতর অংশ দেখা যাবে। ফাকাল আবু মুসা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে সংবাদ দিয়ে দেন এমন একটা প্রশংসিত জান্নাত, এমন একটা সুসজ্জিত জান্নাত কাদের জন্য রব্বুল আলামিন বরাদ্দ করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লিমান আলানাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া বাতা লিল্লাহি কাইমান ওয়ান নাসি নিয়াম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী মানুষের জন্য রব্বুল আলামিন এই জান্নাতগুলো সাজিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তিন শ্রেণী মানুষের জন্য সাজিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি উত্তম কথা বলবে, ভালো কথা বলবে, কম কথা বলবে, কি বলবে? সে অযাচিত কথা বলবে না, গল্প গুজব করবে না, মিথ্যা বলবে না, গীবাত শিকায়ত করবে না, পরনিন্দা করবে না, যে কথাগুলো কোনো উপকারে আসে না এই কথাগুলো সে বলবে বলবে না। সব সময় কি করবে? লিমান আলানাল কালাম, সে ব্যক্তি উত্তম কথা বলবে। কি বলবে? উত্তম কথা বলবে। ওয়া আত-তাআম, এবং মানুষদেরকে বেশি পরিমাণে খাওয়াবে, ক্ষুধার্তকে খাদ্য প্রদান করবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর বললেন, ওয়া বাতা লিল্লাহি কাইমান ওয়ান নাসু নিয়াম। আর ওই ব্যক্তি এমন সময় রব্বুল আলামিনের কাছে তার দরবার মোবারকে নিজেকে উপস্থাপন করবে, নামাজে দাঁড়িয়ে যাবে, যখন দুনিয়ার অধিকাংশ মানুষ ঘুমের মধ্যে আছে, মানুষ ঘুমের মধ্যে নিমজ্জিত, রব্বুল আলামিনের দরবার মোবারকে তখন ওই ব্যক্তি দাঁড়িয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তিন শ্রেণী মানুষের জন্য স্পেশাল জান্নাত তৈরি করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। স্পেশাল জান্নাত তাদের জন্য যারা রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের নামাজ পড়বে এবং কি করবে, উত্তম কথা বলবে, ক্ষুধার্তকে খাওয়াবে, বেশি পরিমাণে মেহমানদারি করবে। এই তিন শ্রেণী মানুষের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন স্পেশাল জান্নাত রব্বুল আলামিন তাদের জন্য তৈরি করে রেখেছেন। আপনি তাহাজ্জুদের নামাজের সময় মোক্ষম সময়টা কেন? বুখারী শরীফের হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل। যখন রাত্রের এক তৃতীয়াংশ অতিবাহিত হয় তখন রব্বুল আলামিনের রহমত আসমানের প্রথম আসমানে এসে আবির্ভূত হয়। সুবহানাল্লাহ। এই জমিন মোবারকের জমিনের নিকটবর্তী আসমানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমত প্রেরণ করেন। আপনি মনে রাখবেন রব্বুল আলামিন সমস্ত জায়গায় ব্যাপৃত, ঠিক কিনা? তার স্থায়ী কোনো স্থানকাল অথবা সময়ের মধ্যে নির্ধারণ না। রব্বুল আলামিন প্রথম আসমানে আগমন করেন এমনটা না, রব্বুল আলামিন সব জায়গায় বিরাজমান, কিন্তু রব্বুল আলামিনের বিশেষ রহমত এক রাত্রের এক তৃতীয়াংশ যখন অতিবাহিত হয় তখন রব্বুল আলামিনের বিশেষ রহমত প্রথম আসমানে অবতরণ করে। বলুন সুবহানাল্লাহ। হাইনা ইয়াবকা সুলুসুল লাইল, রাত্রের এক তৃতীয়াংশ সময় যখন অতিবাহিত হয় তখন রব্বুল আলামিনের রহমত অবতারিত হয়ে থাকে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ডাকতে থাকেন, ইয়াকুল মাইয়াদউনি ফাস্তাজিব লাহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন রহমাতাল লিল আলামিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন উম্মতদিগকে ডাকতে থাকেন, তার বান্দাদিগকে ডাকেন, ডেকে বলতে থাকেন, কে আছো দোয়া করার, আমি তার দোয়াগুলো কবুল করে নিব। সুবহানাল্লাহ বলেন। এমন মোক্ষম সময় আপনি কোথাও খুঁজে পাবেন না। মুমিনদের জীবনে দুইটি মোক্ষম সময়, যে দুইটি মোক্ষম সময় রব্বুল আলামিন যে দোয়া করবেন সে দোয়াই কবুল করেন।
দুইটি সময় আপনি যখনই দোয়া করবেন রব্বুল আলামিন সে দোয়াগুলো আপনার জন্যই কবুল করবেন। এরপরে আল্লাহর হাবিব বললেন, মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো চাইবে যার প্রয়োজনগুলো সমস্যার সমাধান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না, কোনো মানুষ তার সমাধান করতে পারে না, ওই ব্যক্তি যদি রব্বুল আলামিনের দরবার মোবারকে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হাত উত্তোলন করে, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়াগুলো কবুল করে নেবে, তার প্রয়োজন মিটিয়ে দিবেন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে থাকেন, কে আছো তার জীবনের গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছ, কুল কিনারা খুঁজে পাচ্ছ না, হতাশ হয়ে যাচ্ছ, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা অভয়বাণী রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডেকে বলেন, গভীর রজনীতে রাত্রের শেষ অংশে যদি আমি রব্বুল আলামিনকে তুমি ডাকতে পারো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আপনি যদি চান সুস্থ থাকবেন, আপনি যদি চান হালাল রুজি অর্জন করবেন, আপনি যদি চান আপনার মঞ্জিলে পৌঁছবেন, আপনি যদি চান মানুষ আপনাকে ভালোবাসবে, আপনি যদি চান কর্মস্থানে সব মানুষগুলো আপনার অনুগত হবে, আপনি যদি চান আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিবেশী আপনার অনুগত হবে, আপনি যদি চান আপনি যেভাবে চাচ্ছেন আপনার জীবন সেভাবে লিড করবেন, আপনি যদি চান আপনার স্বপ্নগুলো পূরণ হবে, আপনার একমাত্র একমাত্র পথ হলো আপনি রাত্রিকালীন নামাজে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিবেন এবং তার কাছে আপনার জীবনের গুনাহগুলো মাপ চাইবেন, আপনার প্রয়োজনগুলো রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সকল প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো একমাত্র তাহাজ্জুদের নামাজ। সম্মানিত সুধী, এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে ঘোষণা করেছেন, যেটা আমি একটু আগেই বললাম। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল বলে দেন, এমন একটি দোয়ার কথা বলে দেন যে দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব দ্রুত কবুল করবেন, এমন একটা দোয়ার নির্দেশনা, পথ নির্দেশনা আপনি আমাকে দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওফুল লাইলিল আখির ওয়া সালাতিল মাকতুবা, যখন রাত্রি গভীর হয়ে যাবে, রাত্রের শেষ অংশে দাঁড়িয়ে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবে, ওয়া সালাতুল মাকতুবা, এবং ফরজ নামাজের পরে পরবর্তী সময়ে ফরজ নামাজের পরে দোয়া সমূহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ, সাথে সাথে কবুল করে নেয়। দুইটা নামাজ, কয়টা নামাজ? দুইটি নামাজ। আল্লাহর হাবিব বলেছেন জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরিস সালাতিল মাকতুবা, রাত্রের শেষ অংশের নামাজ আর রাত্রের শেষ অংশের নামাজের রাত্রের শেষ অংশের নামাজের পরে যে দোয়াগুলো করা হয় এবং সালাতুল মাকতুবা ফরজ নামাজের পরে যে দোয়া করা হয়, রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সাথে সাথে সে দোয়াগুলো কবুল করে নেয়।